আমি শেখ রেজাউল করিম মিলন, প্রধান শিক্ষক, চৌরঙ্গী মাধ্যমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে দু হাজার তেরো সাল থেকে কর্মরত আছি এই পদে দু হাজার তেরো সাল থেকে। এর আগে শহীদ শেখ সজ্জন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম আমি, এবং দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক থাকাকালীন আমি আমার যত শিক্ষার্থী আছে সমস্ত শিক্ষার্থীকে আমার সন্তানের মতো আমি লালন পালন করছি এবং তাদেরকে এ যাবৎকাল আমার বিরুদ্ধে কোনো এই ধরনের কোনো অভিযোগ কেউ উত্থাপন করতে পারে নাই। তো আমি, আপনারা জানেন যে আমার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করেছে এবং এই শিক্ষার্থীর বিষয়টা, মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই শিক্ষার্থীর একটি চিঠি এবং একটা রুমাল আমরা উদ্ধার করি এই শিক্ষার্থীর ব্যাগ থেকে। তারপরে এই শিক্ষার্থীকে বিষয়টাকে সতর্ক করার জন্য, স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে এই কারণে এই শিক্ষার্থীকে আমার এসে ডাকা হয় স্কুল টাইমে, বারোটা সাড়ে বারোটার দিকে হবে হয়তো, স্কুল টাইমে দ্বিতীয় ঘন্টাকে সময় মনে হয় সম্ভবত, বা তৃতীয় ঘন্টার সময় ডাকা হয়, যেখানে আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিল, আমার স্টাফ ছিল, আমার শিক্ষক মণ্ডলী ছিল, সবার সামনে এই মেয়ের এই বিষয়টা নিয়ে রুমাল এবং এই চিঠির ব্যাপারে তাকে প্রশ্ন করা হয় এবং তাকে বিভিন্নভাবে শাসন করা হয় যে স্কুলের পরিবেশ তুমি নষ্ট করতেছো এবং তুমি হচ্ছে তোমার কি, তুমি ক্লাস সিক্সে পড়ো, তুমি বাচ্চা একটা মেয়ে, তোমার কি বয়স হয়েছে, তুমি এই সমস্ত ইসের সাথে জড়ায় যাচ্ছ, এতে আমার স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে, আমি তোমাকে অভিভাবককে জানাবো এবং তুমি যদি এরকম ফার্দারি করতে থাকো তাহলে পরে তোমার কিন্তু এই স্কুল থেকে আমরা আমরা এখান থেকে মানে টিসি দেবো। এইসব বিভিন্ন বিষয় শাসন করার পর করলে এই মেয়েটা আর কি বাড়ি যা হয়তো কান্নাকাটি করছে বা এই করছে যে হেড স্যার আমার বকাবকি করেছে, বা কিছু লোক এই বিষয়টাকে ভিন্নভাবে নিয়ে তার দিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে এই অভিযোগ উত্থাপন করেছে।
আচ্ছা, এই চিঠিটা কে দিয়েছিল, রুমালটা কে দিয়েছিল এবং চিঠির মধ্যে কি লেখা ছিল যদি একটু বলতেন।
চিঠির মধ্যে কোনো একটা ছেলের চিঠি ওর ব্যাগে পাওয়া যায় এবং একটা রুমাল পাওয়া যায়। একটা
তো তো একজন শিক্ষার্থীর ব্যাগ আপনি সার্চ করলেন, আসলে কেন সার্চ করলেন, কি উদ্দেশ্যে?
সার্চ মানে আমরা শিক্ষার্থীরা প্রায়ই স্কুলে মোবাইল নিয়ে আসে, তো আমরা মাঝে মধ্যে ব্যাগ সার্চ করি এবং মোবাইল পাওয়া যায়। মানে স্কুলে মোবাইল নিয়ে আসা নিষিদ্ধ, মানে স্কুলে ক্লাসরুমে মোবাইল নিয়ে আসা নিষিদ্ধ, কিন্তু অনেক ছেলেমেয়েরা মোবাইল নিয়ে এসে স্কুলে বিভিন্ন ভিডিও গেম এবং বিভিন্ন অশ্লীল ছবি এগুলো তারা দেখে। এই কারণে আমরা এটা শাসন করার জন্য আমরা তাদের তাদের যে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগগুলো আমরা সার্চ করি মাঝে মধ্যেই, হ্যাঁ, যে তার স্কুল ব্যাগে মোবাইল আছে কিনা বা কোনো অপ্রয়োজনীয় কোনো ই আছে কিনা।
আচ্ছা, ওই স্কুল ব্যাগটা কে সার্চ করেছিল?
স্কুল ব্যাগটা আমার সহকারী প্রধান শিক্ষক সার্চ করেছে,
সে তিনি পুরুষ না মহিলা?
পুরুষ।
আচ্ছা, একজন নারী শিক্ষার্থীর, উঠতি বয়সী নারী শিক্ষার্থীর ব্যাগ কোনো পুরুষ মানুষ সার্চ করতে পারে?
আচ্ছা, এটা শিক্ষক সে এখন।
যেহেতু আপনার স্কুলে আপনার স্কুলে আয়া আছে এবং নারী শিক্ষক আছে, তো পুরুষ শিক্ষকদের আপনি কেন সার্চ করাইলেন?
হ্যাঁ, আচ্ছা
ওখানে তো ওখানে তো স্যানিটারি প্যাডও থাকতে পারে, আদারওয়াইজ আরো কিছু থাকতে পারে। আপনি কেন সার্চ করলেন পুরুষ শিক্ষক?
আচ্ছা, মানে স্কুলে তো এখানে কো এডুকেশন, স্কুলের ছেলেমেয়েরা একসাথে ক্লাস করে। হ্যাঁ, তো যে শিক্ষক দেখা যাচ্ছে যে যেহেতু সে সহকারী প্রধান শিক্ষক, আমার আমাদের নির্দেশ আছে, নির্দেশ দেওয়া আছে যে স্কুলে ছেলেমেয়েরা স্কুলে মোবাইল আনে কেন, বিশেষ করে আমরা মোবাইলটার উপরে, বিশেষ করে যে টাচ মোবাইল, এই টাচ মোবাইলটার ব্যাপারে আমরা খুব গুরুত্ব দিছি। এই টাচ মোবাইলটা ব্যাগের মধ্যে মেয়ে ছেলে মেয়েরা রাখে, ছেলেরা মেয়েরা উভয়েই এরকম নিয়ে আসে, মানে তারা গোপন করে রাখে। হ্যাঁ, তার বডি তো সার্চ করা হয় নাই এবং তার মোবাইল তার ব্যাগে আছে কি না এই জিনিসটাই সার্চ করার জন্য আমরা আসলে সহকারী প্রধান শিক্ষক দিয়ে আমরা এটা করাইছি।
আচ্ছা, যখন দেখলেন চিঠি এবং রুমাল, তখন ওকে না ডেকে ওর অভিভাবককে ডাকলে বিষয়টা ভালো হতো না?
অভিভাবককে আমরা প্রথমেই ওকে আমরা সতর্ক করতে চাইছি এবং যাতে এই জিনিসটা ফার্দার না করে, এবং তারপরে তাদের শিক্ষকদেরও তো কিছু দায়িত্ব আছে শিক্ষার্থীর প্রতি, তাকে শাসন করা। তো এই জন্য আমরা প্রাথমিকভাবে এটা শাসন করেছি। এটা তো এটা তো ক্লাস টাইমে, এটা তো ক্লাস টাইমে, এটা তো আর এই ধরনের অভিযোগ আমার বিরুদ্ধে কোনোদিন হয়ও নাই, আর এইটা হওয়ার কথা না, এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে করা হয়েছে বলে আমি মনে করতেছি।
আর কারো কোনো প্রশ্ন?
হয়েছে, তাহলে ক্লোজ করে।
ওকে, ঠিক আছে, হয়েছে, আর লাগবে না।